সমাজ, সমাজ বলতে উলামারা, ইসলামের সব থেকে বড় গাদ্দার দুশমন হচ্ছে এক শ্রেণীর উলামারা। আমি বুক ঠুকে বলে যাচ্ছি, এ জাতকে, এ কওমকে, উম্মতে মুহাম্মাদিকে শেষ করেছে একদল মুনাফেক আলেম সুরাতে উলামা দাবিদার গাদ্দারেরা, যারা সারা জীবন জালিম অত্যাচারী শাসকদের পা চেটে বেড়াতো, তারা ক্ষতি করেছে। এর বিনিময়ে তারা কোনো ঘর পেয়েছে, এর বিনিময়ে তারা সমাজে একটুখানি হাইলাইট হয়েছে, এর বিনিময়ে সমাজে তারা কিছু জমি জায়গা পেয়েছে, এর বিনিময়ে সমাজে তারা একটু ফেমাস হয়েছে, এর বিনিময়ে সমাজে তারা কিছু গাড়ি বাড়ি পেয়েছে। এই সব কিছু এর জন্য তারা আজকে আমাদেরকে শেষ করে দিল। যেমন হতভাগা আকবর করেছিল, দ্বীনে ইলাহি লিখবে বলে উলামাদেরকে অর্থ দিয়ে কিনে তাদের দ্বারা কোরআনের বিরুদ্ধে একটা কিতাব পর্যন্ত লিখিয়েছে, দ্বীনে ইলাহি নাম দিয়েছিল। কিন্তু সেদিন ছিল মোজাদ্দেদ আলফে সানি।